9ই মে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা আদৃতরায় ও kaushambichakraborty. শনিবার ছিল তাদের গ্র্যান্ড রিসেপশন। কলকাতার একটি অভিজাত ক্লাবে আয়োজন করা হয়েছিল তাদের রিসেপশনের অনুষ্ঠান। রিসেপশনে আমন্ত্রিত ছিল টিম fulki থেকে গোটা মিঠাই পরিবার। এছাড়াও উপস্থিত ছিলেন টলিপাড়ার আরও অনেকেই। এদিন সকলের সামনে 3 লেয়ার কেক কেটে একে অপরকে খাইয়ে দিতে দেখা যায় আদৃত কৌশাম্বীকে। সকলের উপস্থিতিতে কেক কেটে নিজেদের জীবনের নতুন অধ্যায় শুরু করলেন তারা। কেমন সেজেছিলেন নবদম্পতি? এদিনের অনুষ্ঠানে দুজনের পোশাকেই ছিল রং মিলান্তি। কৌশাম্বীর পরনে ছিল আইভরি লেহেঙ্গা, সিঁদুরে রাঙানো সিঁথি। আদৃতের পরনেও ছিল আইভরি রঙের পাঞ্জাবি এবং পায়জামা। নবদম্পতির রিসেপশনের রাজকীয় লুক প্রকাশ্যে আসতেই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tollytales কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে